আল্লাহ বলেছেন এক ভাগ খেতে, আল্লাহ বলেছেন ক্ষুধা থাকলে, বেশি ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করব, 3 ভাগের এক ভাগ খাবো, হালাল তো এব খাবো, মাঝে মাঝে রোজা রাখবো। তো এই কটা জিনিস যে মানবে না সে রুগী হবে। আল্লাহ বলেছেন রাত্রে ঘুমাইতে, রাতকে ঘুমের জন্য দিয়েছে, তো যে রাত জাগাবে সে রুগী হবে। আল্লাহ বলেছেন যে কায়িক শ্রম করতে বা শক্তি চর্চা করতে, যে করবে না সে দুর্বল হবে, তো সে রুগী হবে। যে টেনশন করবে, আল্লাহ বলেছে প্রশান্ত আত্মা, যে টেনশন করবে সে রুগী হবে। আল্লাহ বলেছে মুমিন হতাশ হয় না, যে হতাশ হবে সে রুগী হবে। তাহলে আল্লাহ নিয়ম পছন্দ করেন, যে নিয়ম মানবে না সে রুগী হবে। তো এখন এই সহজ বিষয়গুলো আমরা বুঝতে পারতেছি না বিধায় আমরা সুস্থ হওয়ার জন্য জটিল পথ বেছে নিচ্ছি। কি যে আরও 6 বেলা খেতে হবে, ওষুধ খেতে হবে, তো এরপরে আমাকে বুক ফাটতে হবে, ওপেন হার্ট করতে হবে, রিং পরাতে হবে, ইনসুলিন নিতে হবে, বেশি ওষুধ খেতে হবে। তো এইভাবে আমি বড় রোগী হচ্ছে এবং জটিলতার দিকে যাচ্ছি। তখন চোখ নষ্ট হচ্ছে, লিভার নষ্ট হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, হার্টে তো সমস্যা হচ্ছে, ব্রেনের সমস্যা হচ্ছে, শক্তি চলে যাচ্ছে, গিরা ব্যথা হচ্ছে, মাজা ব্যথা হচ্ছে ইত্যাদি। শক্তি পুরুষত্ব যেটা সেটা চলে যাচ্ছে, নারীত্ব চলে যাচ্ছে, মেয়েদের বাচ্চা হচ্ছে না, পুরুষরা শক্তিহীন হয়ে ইডি হচ্ছে। তো এরকম নানান সমস্যায় আমরা পড়ছি, আক্রান্ত হচ্ছি। এটা কি আপনারা বুঝতে পারছেন নাকি? তাহলে আমরা যদি এই হেলথকে প্রাধান্য দিই তাহলে আমাদের কি রাত জাগা উচিত না? সবার বেশি টেনশন করা উচিত, সবার মতো সয়াবিন তেল দিয়ে খাওয়া উচিত, চাষের মাছ, চাষের ডিম, ফার্মের মুরগি বেশি করে খাওয়া উচিত, হ্যাঁ, নদীর মাছ না খেয়ে ভাগাড়ের মাছ খাওয়া উচিত, তাই না? তো সুস্থ থাকার জন্য বাজারে যা আছে নষ্ট মষ্ট তাই খাওয়া উচিত, ভেজাল খাওয়া উচিত, ঠিক না? কম দামে যা পাওয়া যায় সবচেয়ে সস্তা তেল খাওয়া দরকার, ভাইজা কালাভুনা বানানোর পরে খাওয়া দরকার, ঠিক কিনা? তো বেশি খাওয়া দরকার নাকি অনিয়ম করা দরকার, নিজের কোনো যত্নের দরকার নেই, ঠিক না? আপনার কাজ আছে না, আপনি ব্যবসা করবেন, আপনি এই, আর তাছাড়া আপনি এইসব ভালো খাবার তো নাই বাজারে, তো যা পাবেন তাই খাবেন। তো এখন রুগী হওয়ার জন্য যা পাই তাই খাই, যেমন খুশি তেমন চলি, এটা হলেই হবে। রুগী হওয়ার পরে সে এখন তার আগের যা পাই তাই খাই স্বভাবের সঙ্গে, এবার ডাক্তাররা তাকে বলেছে যে তুমি 6 বেলা খাবে, তো সে 6 বেলা খায়, বইয়ে আছে। তো 6 বেলা খায়, কি খায়? সকালে রুটি খায়, তারপর ডাল খায়, ডিমের কুসুম ফেলায়, ডিম খায়, সয়াবিন তেলে ভাইজা খায়, তারপরে দুধ চা খায়, তারপরে আবার বিস্কিট খায়, মুড়ি খায় বা চিড়া খায় বা যেটাই হোক, তারপরে একটু পরে আবার ভাত খায়, ডাল খায়, তারপর বিকেলে আবার নাস্তা করে, রাতে আবার রুটি খায়, ডাল খায়, ঘুমানোর আগে দুধ খায়। তো ছয়বেলা কী খায়? চিনি। তো তার চিনি বেড়ে গেছে, তাকে ছয়বেলা চিনি খেতে ডাক্তাররা পরামর্শ দেয়। তো এই চিনি খাওয়ার পাশাপাশি সে আবার বুফে খায়, বাজারে যে ফুড কোর্টে খায়, মুভি দেখতে গিয়ে খায়, মসজিদে জিলাপি খায়, আন্দোলনে বিরিয়ানি খায়, জিয়াফত খায়, মরিয়া গেলে খায়, জন্ম নিলে জন্মদিন খায়, বিভিন্ন দিবস খায়, সব খায়।
তা এখন এগুলো হচ্ছে লিস্টের ভিতরে খাবার, বাইরের খাবার। এছাড়াও বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে সেলফি তোলে, পিৎজা খায়, বার্গার খায়, স্যান্ডউইচ খায়, ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি টাইম, সবাই মিলে বিষ খায়, ছবি দেয়। তো এইভাবে আত্মীয় স্বজনের বাড়ি গেলে তারা ফল নিয়ে যায়, সেই ফল যেগুলো পচে না। তো 2-3 মাস ধরে টেবিলে রাইখে দিলে যে ফল পচে না, সেটা বিদেশি যে ফলগুলা সেগুলো আনে, সবাই মিলে খায়। বা মিষ্টি নিয়ে যায়, যেগুলো তো জানেনই মিষ্টির ভিতরে কি কি থাকে এখন, হ্যাঁ, স্যাকারিনও থাকে, বুঝতে পারছেন? তারপর আবার চিনি যেটার ভিতরে ফ্রুক্টোজ থাকে, হ্যাঁ, গ্লুকোজ প্লাস ফ্রুক্টোজ। এইভাবে আমাদের এই যে খাবারের কারণে আমরা রুগী হচ্ছি। তাহলে যারা সুস্থ থাকবে তারা ওই যা পায় তাই খায় না, আর সুস্থ যারা থাকতে চায় তারা যেমন খুশি তেমন চলবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।